সো তুমি যদি এমসিকিউতে ভালো করতে চাও, তোমাকে বই যতই আমি সাজেস্ট করি, এই বই পড়ো, এই গাইড পড়ো, এই করো, ওই করো, কিন্তু আনলেস তুমি যদি নিজের থেকে মূল বই রিডিং পড়া না শুরু করো, তোমাকে এমসিকিউতে কেউ ভালো করাইতে পারবে না। এবং এক্ষেত্রে সাজেশন থাকবে যে আমাদের প্রত্যেকটা কোর্সের সাথে দাগানো বই আছে, এসএসসি হোক HSC হোক, প্রত্যেকটা কোর্সের সাথে আছে। সো তুমি যাতে সেই কোর্সের দাগানো বইগুলো দেখেও অ্যাটলিস্ট নিজে বই দাগাও। যদি ওই বইয়ের দাগানো তুমি ফলো নাও করো, কোনো সমস্যা নাই, নিজে দাগাও। এই দাগানোটা যেমন এক্সাইটিং লাগে, অ্যাটলিস্ট পড়াটা তখন একটা যে আমি পড়তেছি ইনপুট হচ্ছে এবং আমি দাগাচ্ছি আউটপুট হচ্ছে, অ্যাটলিস্ট একটা ডবল সাইডেড পড়াশোনা হয়। ক্যালকুলেটর ট্রিক্স জানা, যদিও এইটা HSC পর্যন্ত কাজে লাগবে কিন্তু এই ইউনিটে না, বাট এটা স্টিল একটা ট্রিক্স। আমাদের এই যে এই ক্যালকুলেটর, এটা একটা মানে কত বেশি এটার ফাংশনালিটি আমরা কিন্তু জানি না। মেজরিটি স্টুডেন্টস একটা ক্যালকুলেটরের প্রপার ইউজ জানে না, এসএসসি লাইফেও জানে না, HSC লাইফেও জানে না। কিন্তু জাস্ট একটা ক্যালকুলেটরের মডেল লিখে ইউটিউবে সার্চ দিয়ে টিউটোরিয়াল যদি আমরা দেখি, যেই ম্যাথগুলোতে আমরা আটকে যাচ্ছিলাম, একটা ক্যালকুলেটর থাকলে একটা সিঙ্গেল ম্যাথও ভুল করার চান্সেস থাকে না। কিন্তু আমরা সেই ক্যালকুলেটরটার প্রপার ট্রিক্স জানি না। যদি আমি একাডেমিক লেভেলে এমসিকিউতে ভালো করতে চাই, ক্যালকুলেটর ট্রিক্স ভালো মতো শিখবা। আমার চ্যানেলে ক্যালকুলেটর ট্রিক্স স্পেস HulkenStein লিখে সার্চ দিলে আমার 4 বছর 5 বছর পুরাতন ভিডিওগুলো তুমি পাবা, এই চ্যানেলেও এবং স্কুল চ্যানেলেও। তুমি চাইলে ওই ভিডিওগুলো ফলো করতে পারো, কারণ তখন পর্যন্ত আমার মাথা ফ্রেশ ছিল। এখন নিজে আসলে অনেক কিছু ভুলে গেছে, অনেক বছর হয়ে গেছে তো পড়ানোর। তো এটা একটা গেল যে ক্যালকুলেটর ট্রিক্স শিখবা। তৃতীয় যে পয়েন্টটা, ডেডিকেটেড MCQ প্রিপারেশন নেওয়া। দেখো, I can not emphasize more যে আমাদের এমসিকিউর যে ব্যাপারটা, এই জিনিসটা বাংলাদেশে একেবারে মানে মানে দেখলামই না, হ্যাঁ মানে এমনভাবে জিনিসটাকে অতিক্রম করে যায়। কিন্তু এসএসসি পরীক্ষায় 25% MCQ, HSC পরীক্ষায় 25% mark MCQ, Dhabi MCQ, BUET preli MCQ, KUET MCQ, medical MCQ, Jabi MCQ, গুচ্ছ এমসিকিউ, কৃষি এমসিকিউ, পৃথিবীর সকল পরীক্ষায় থাকে হলো আমাদের এমসিকিউ। কিন্তু এই এমসিকিউর জন্য তোমার কোনো টিচারকে তুমি দেখবা না যে তোমাকে সেপারেটলি পড়াচ্ছে। এখন যেহেতু আমি জানি এটা ইম্পর্টেন্ট, আমি কি শুধুমাত্র টিচারকে দোষ দিব যে আপনি কেন পড়াচ্ছেন না? আমি চাইলে নিজ দায়িত্বে এমসিকিউর জন্য পড়াশোনা করতে পারি। সো তুমি যখন নিজে একটা টাইম স্লট বা একটা ইচ্ছা রাখবা যে আমি এমসিকিউ প্রিপারেশন নিব, সেক্ষেত্রে আমি অবশ্যই অবশ্যই আমাদের এমসিকিউতে তখন আবার ফোকাস দেওয়া শুরু করব। তো আমি তোমাকে যদি এই তিন এখন পর্যন্ত সবগুলো টিপের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট হলো ডেডিকেটেড এমসিকিউ প্রিপারেশন নেওয়া। এখন এই এমসিকিউ প্রিপারেশন অনেকভাবে নেওয়া যেতে পারে। এটা দুইটা স্ট্র্যাটেজি আছে। স্ট্র্যাটেজি ওয়ান হলো স্ট্র্যাটেজি ওয়ান হলো ভার্সিটি এ ইউনিটের প্রিপারেশনটা নিতে থাকা সাইডে। যেহেতু আমাদের প্রত্যেকেরই প্ল্যান বি হয় হলো ভার্সিটি ইউনিট, সেহেতু তুমি ভার্সিটি ইউনিট লেভেলে যদি এমসিকিউ প্রিপারেশন নিতে থাকো বা ওই রিলেটেড কোনো একটা গাইড পড়ো, তাহলে কিন্তু তোমার এমসিকিউ, HSC-র এমসিকিউ নিয়ে কোনোদিন চোখ বন্ধ করে চিন্তা করতে হবে না, চোখ বন্ধ করে পার হবা। কারণ যে ঢাবি স্ট্যান্ডার্ড এমসিকিউ পারে সে একাডেমিক স্ট্যান্ডার্ড এমসিকিউতে কিছুই হবে না। আর strategy number 2, dedicated MCQ prep book পড়া। এমসিকিউ প্রেপ বুক কি জিনিস ভাই? আমরা যখন 2018 সালে প্রতিষ্ঠানটা চালু করি, আমরা একটা বই নামাইছিলাম, একদম শুরুর দিকে একটা বই নিয়েছিল, বইটার নাম অনেকের খেয়াল আছে, QNA biology MCQ suggestion book. আমাদের লক্ষ্য ছিল এইটা যে একটা বইয়ের সব জায়গা থেকে এমসিকিউ আসে না। সো বইয়ের এমসিকিউ হয় সাধারণত দুই প্রকার, একটা হলো ম্যাথমেটিক্যাল এমসিকিউ আসে, আর একটা হলো তথ্যভিত্তিক বা theoretical MCQ. So theoretical MCQ আমরা বইয়ের ইম্পর্টেন্ট লাইনগুলো তুলে দিব, আর ম্যাথমেটিক্যাল এমসিকিউ আমরা ভার্সিটি ইউনিট থেকে ইম্পর্টেন্ট শর্টকাটগুলো আনে এখানে বসায় দিব। এই দুইটা সংমিশ্রণ করে আমাদের এমসিকিউ সাজেশন বুক আসছিল। সেটার এখন আপগ্রেডেড ভার্সন আমাদের কাছে আছে। আমাদের বোথ এসএসসি এবং HSC-র জন্য আমাদের এমসিকিউ প্রিপারেশন বুক আছে। এগুলো এসএসসিরগুলা, এগুলা HSC-রগুলা। তোমাকে কেন আমি এমসিকিউ প্রিপারেশন বুক পড়তে বলতেছি, আমি জাস্ট পার্সোনালি তোমাকে একটা বই দেখাই। এটা হলো ফিজিক্সের সেকেন্ড পেপার, জাস্ট এইটুকু একটা বই, পিচ্ছি একটা বই। অর্থাৎ তুমি একটা চ্যাপ্টারের জন্য হার্ডলি 4 পেজ পড়লে তোমার এমসিকিউর প্রিপারেশন হয়ে যাবে চ্যাপ্টারে। এই বইটাতে আমরা একটা চ্যাপ্টারের যা যা শর্টকাট লাগে সে রিলেটেড শর্টকাট, তারপরে প্রথমে বিগত বছরের বোর্ডের কোশ্চেন, তারপরে ভার্সিটি ইউনিটের কোশ্চেন, তারপরে মেডিকেলের কোশ্চেন, তারপরে ইঞ্জিনিয়ারিং কোশ্চেন, যা যা লাগে সকল প্রকার কোশ্চেন দিয়ে দিচ্ছি। সো এই একটা বই যদি তুমি সলভ করে যাইতে পারো, তুমি যেই লক্ষ্যেই প্রিপারেশন নাও না কেন, যেই লেভেলেরই কোশ্চেন হোক না কেন, তোমার এই বইয়ের বাইরে যাওয়া সম্ভব না। সেম গোস ফর এসএসসি, যা আমাদের যত প্রকার এই চ্যাপ্টার থেকে কোশ্চেন হওয়া পসিবল সকল প্রকার এমসিকিউ এই বইটাতে আছে। সো তোমরা যারা যারা এমসিকিউর জন্য বাজারে বই খুঁজতেছিলা, এখন দেখো একটা ভার্সিটি ইউনিটের গাইড কি সাইজের হয় আমি তোমাকে দেখাই। টিপিক্যালি একটা ভার্সিটি ইউনিটের গাইড এই সাইজের হয়, ঠিক আছে? কিন্তু তুমি তো এত মোটা গাইড পড়বা না, তার উপরে তোমার সব সাবজেক্টের এমসিকিউ প্রবলেম নাও থাকতে পারে। সো তুমি এমসিকিউ প্রিপারেশন সিরিজের যে কোনো একটা সাবজেক্ট নিয়ে দেখো যে আমি ফিজিক্স নিয়ে খুব পেন খাচ্ছি, ফিজিক্সটা নাও। যেমন এইটা হলো গিয়ে আমাদের ফিজিক্সের ফার্স্ট পার্ট। দেখো সাইজটা দেখো, ছোট্ট একটা বই। অর্থাৎ তুমি একটা চ্যাপ্টার পড়ার পরে যে কাজটা করবা, একটা চ্যাপ্টার পড়ার পরে ওই চ্যাপ্টারের এইখান থেকে যে কয়টা এমসিকিউ আছে সবগুলো একটু সলভ করে ফেলবা। তুমি দেখবা তোমার কলেজের এক্সাম যেমন কোপ যাচ্ছে এবং HSC পরীক্ষা আরও কোপ যাবে, এবং এখানে আমরা যত প্রকার কোশ্চেন হওয়া সম্ভব সব হয়ে যাচ্ছে। এবং আরেকটা যেটা ভালো ব্যাপার, এমসিকিউ নিয়ে কেন কথা বলতেছি, এমসিকিউ কিন্তু হলো ভার্সিটির মূল বা অ্যাডমিশনের মূল জিনিস, এটা হলো অ্যাডমিশনের প্রাণ। সো যখন তুমি এই শুরু থেকে MCQ preparation নিচ্ছ, তুমি তখন মূল অ্যাডমিশনে বাকিদের চেয়ে সলসলায় পার হবা, যেটা বাকিরা কেউ করে না। সো বর্তমানে রকমারিতে অনলাইন বইমেলা চলতেছে, এই বইগুলা MCQ preparation সিরিজগুলা অনেক বড় ডিসকাউন্টে অর্ডার করতে পারো। এরপরে আসি চতুর্থ টিপস, টাইম মেইনটেনেন্স। যারা আমার এই ভিডিওটা দেখতেছো, বিশেষ করে HSC-র পোলাপান, কলেজের হাফ ইয়ারলি এক্সামে বা টেস্ট এক্সামে কয়জন ম্যাথ MCQ এক্সামটা পুরোপুরি শেষ করতে পারছিলা? বুকে হাত রাখে বলো, সত্য কথা বলো, কয়জন পারছিলা? কমেন্টে লেখো যে পারছিলাম নাকি পারছিলাম না। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি 80% মানুষজন ম্যাথ MCQ exam কখনো টাইমলি শেষ করতে পারে না। ইভেন আমি জীবনে প্রথমবার যেদিন ম্যাথ MCQ দিতে গেছিলাম কলেজে অর্ধবার্ষিকে, আমার খাতাটা জাস্ট অল্পের জন্য টান দিয়ে ছিঁড়ে নিয়ে যায় নাই। এই ঘটনাগুলো কোয়াইট কমন। MCQ এর ক্ষেত্রে টাইম কনস্ট্রেন্টটা অনেক বেশি। যারা ভার্সিটি ইউনিট কোচিং করবা, তোমরা এক একটা MCQর জন্য হার্ডলি 30 সেকেন্ড থেকে 1 মিনিট সময় পাবা। HSC-র ক্ষেত্রে 1 মিনিট সময় পাওয়া যায়, ক্যালকুলেটর থাকা জিনিসটা ইজি মনে হয়। যখন ক্যালকুলেটরটা হাত থেকে সরাই নিব, এই সেম MCQ প্রায় অসম্ভব টাইপের একটা কঠিন লাগবে। প্লাস এখানে রাফ করারও খুব একটা জায়গা থাকে না। তো সেক্ষেত্রে পার্সোনাল সাজেশন হবে, যখনই MCQ practice করবা, প্রথমবার যখন সলভ করবা টাইম নিয়ে করো, বুঝে করো, শর্টকাট শিখে করো। দ্বিতীয়বার থেকে যতবারই একই MCQ solve করবা, পারলে টাইম ধরে এক্সাম দাও, টাইম ধরে প্র্যাকটিস করো, টাইমটার দিকে একটু নজর রাখো। নাহলে দেখা যাবে MCQ প্রত্যেকটাই তুমি পারতা, বাট তোমার হাতে সময় ছিল না দেখে তুমি পারো নাই। 4টা পয়েন্ট গেল। পঞ্চম যে পয়েন্টটা, সেটা হলো প্র্যাকটিস। আমি তোমাদেরকে আজকে যে টিপসগুলো দিচ্ছি এগুলো শুনে খুব বোরিং লাগতে পারে, যারা বেটা আমি তো জানতামই প্র্যাকটিস করতে হবে, তুই কি করলি ডিফারেন্ট। বাট আমি তোমাকে একটু স্ট্র্যাটেজি শিখিয়ে দিই। প্র্যাকটিস করার এই মানে না যে তোমাকে বসে বসে ঘন্টার পর ঘন্টা এক্সাম দিতে বলতেছি। প্র্যাকটিস মানে জাস্ট সিম্পলি একটা চ্যাপ্টার পড়ার পরে এখান থেকে 2-4টা MCQ tick মারা, একটু নিজে একটু ব্রেনে প্রেশারটা দেওয়া। এই জিনিসটাই যে কতটা বেনিফিশিয়াল তুমি জানো না। এবং সবচেয়ে মজার কথা, এই কাজটাই তোমার কোনো ফ্রেন্ড করতেছে না, এই কাজটাই কেউ করে না ভাই। এটা সহজ জিনিস যে এটা চ্যাপ্টার পড়া হয়েছে, দেখলাম টিক দিলাম, বেশি না তো। এখানে একটা চ্যাপ্টারে কতগুলো আছে, সর্বোচ্চ হয়ে এখানে দেখতেছি 60টা না 70টা কোশ্চেন, 70টা কোশ্চেন টিক মারলাম শেষ, একটু রিডিং পড়লাম, বইয়ের জিনিসই তো দিছে। এই ছোট প্র্যাকটিসটাই কেউ করে না। MCQ is all about skill. MCQ এর কোনো তথ্যই তুমি সৃজনশীলের বাইরের তথ্য দেয় না যে না এটা তো ওলা পড়িই নাই কোনোদিন, ওই জিনিসই আসবে, কিন্তু খুব র্যাপিডলি অ্যান্সার করতে হয়, স্পেসিফিক কিছু জিনিসপাতি মনে রাখতে হয়। সো MCQতে সেই তত ভালো যে যত বেশি প্র্যাকটিস করছে। এবং আমাদের এই যে যেমন ধরো এখানে কেমিস্ট্রি সেকেন্ড পার্ট, এখানে প্রায় 5000 প্লাস MCQ আমরা দিয়ে ফেলছি, কিন্তু তারপরে দেখো সাইজ কত ছোট। সো এই পার্টটা থেকে তুমি কিন্তু পড়তে পারো, প্র্যাকটিস করতে পারো। So overall this is our today's video. এই 5টা কাজ একটু কাইন্ডলি নিজে বাসায় বসে থাকে করবা, যত দ্রুত করবা তত ভালো। HSC পরীক্ষার আগেও করতে পারো, SSC পরীক্ষার আগেও করতে পারো, বা কলেজের ফার্স্ট ইয়ার বা সেকেন্ড ইয়ার থেকে করতে পারো। কিন্তু মনে রাখবা, MCQকে বাদ দিয়ে এহ জন্মেও ভালো রেজাল্ট হবে না। ভিডিও ডিসক্রিপশন বক্সে MCQ preparation বুক অর্ডারের লিঙ্ক দেওয়া আছে। আসসালামু আলাইকুম, টাটা।